আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে দৃশ্য এখন দেখতে পাচ্ছেন, কি বলবো, যে চমৎকার রঙে রঙিন লাল আভা, এ দৃশ্য ভোলার নয়। যত রোমান্টিক প্রেমিক প্রেমিকা, মনের গহীনে যত কথা লুকায়িত আছে, সে কথা বলার জন্য আমাদের মন আকুল ব্যাকুল হয়ে যে পরিবেশ খুঁজে বেড়ায়, সেই রকম রক্তিম সাজে সেজেছে পশ্চিম আকাশ। সূর্য মামা যখন ডুব দিতে চায়, নীলাকাশ ভেদ করে লাল আভা চলে আসে, সেই সময়টাকেই বুঝি বলে রোমাঞ্চকর সময়।
না বাবা, এ তো চমৎকার দৃশ্য কি ফ্রেমে বন্দি না করলে মন যে আমার আনচান
করে। প্রিয় দর্শক, যে দৃশ্য আবেগ আপ্লুত হয়ে দেখাচ্ছিলাম সেটি সচরাচর আমরা দেখতে পাই না। এরকম দৃশ্য যদি আপনি অবলোকন করতে চান, অবশ্যই আপনাকে দিনের পর দিন, মাসের পর মাস, যুগের পর যুগ হয়তোবা অপেক্ষা করতে হবে, নয়তো এমন লালাভ দৃশ্যময় আকাশ আপনার চোখে পড়বে না। এই আকাশ পর্যবেক্ষণের জন্য আমরা গিয়েছিলাম চরসিন্দুর ব্রিজ। সেখান থেকে গোধূলি বেলায় ফেরার সময় যে আকাশ দেখতে পেয়েছি তা আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন সূর্য প্রায় ডুবু ডুবু। এই সময়কার যে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সেটিকে আপনি কি বলবেন? এর মধ্যে দিয়ে আবার একটি প্রাকৃতিক দৃশ্য চোখের সামনে চলে আসলো। পানিতে চলছে লঞ্চ কোষা নামে খ্যাত আমাদের এলাকার একটি চিরা চিরায়ত দৃশ্য। এই মুহূর্তে যে দৃশ্যটি দেখলেন, আমরা চলে এসেছি ফলদি ব্রিজ। সন্ধ্যাকালীন সময়ে এই ব্রিজে প্রচুর দর্শক আনাগোনা করে, যারা অবসর সময় কাটানো বিনোদনের মধ্য দিয়ে ফুচকা খেতে খেতে সন্ধ্যা সময়টি কাটায়। সেই রকম একটি দৃশ্য আপনাদেরকে দেখালাম, আশা করি ভালো লাগবে। এই রকম মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য যারা ভালোবাসেন, নিয়মিত দেখতে চান, ঘরে বসেই এইরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, আমাদের সাথে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। টাকা লাগে না, পয়সা লাগে না, কিন্তু পয়সা ইনকাম হয়। তাই আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই আলহামদুলিল্লাহ।